ব্যবসা করার জন্য বা প্রফেশনাল বাড়িতে তৈরি করে খাওয়ার জন্য এই দুটো রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। রেসিপিটা খুবই দুর্দান্ত অশান্ত রেসিপি। দুটো অবশ্যই আপনারা বুঝতে পারছেন নাম কী কী হতে পারে। একটা নাম হচ্ছে ফল্লি আচু আর একটা নাম হচ্ছে বুন্দি আচু। এই দুটি রেসিপি আমি আপনাদের জন্য শেয়ার করছি। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে A to Z পুরো বাড়িতে এবং ব্যবসা করার জন্য গোপন টিপস আমি শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Tapasmantri Rannaghar, শেফ তাপস মন্ত্রী মিষ্টির কারিগর। তো পুরো ভিডিও দেখতে থাকুন আমি কীভাবে কী বানাচ্ছি, দেখে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। দেখো, প্রথমে আমি বুন্দিগুলো এভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি 1 কিলো বেসনে 500 গ্রাম চালের গুঁড়ো মিশিয়ে আমি ভালো করে বুন্দিগুলো করেছি। সেইগুলো ভালো করে রোস্ট করে বুন্দিগুলো ভেজেছি, এগুলো আচু করার জন্য। এগুলো ভাজার পর ভালো করে তেল ঝরে গেলে আমি একটা ভালো জায়গায় ভালো করে বিছিয়ে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে কিন্তু আচু রস আমি চাপিয়ে দিচ্ছি। এবার গুড়গুলো আমি ভেঙে নিচ্ছি। 1 কিলো বুন্দিতে হিসাবটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নিন। 1 কিলো বুন্দিতে 1 কিলো গুড়, 1 কিলো বুন্দিতে 1 কিলো গুড়, এই হিসাবটা শুধুমাত্র বুন্দি আচুর জন্য। দেখো, প্রথমে আমি কড়াতে গুড়গুলো ভেঙে দিচ্ছি, দিয়ে অল্প পরিমাণ জল দিয়েছি। তারপর আমি বুন্দি আচুর মধ্যে সামান্য কিছু আমি ফল্লি অ্যাড করে দিয়েছি এবং আচুটা খাওয়ার সময় একটা টেস্টের জন্য। দেখতে পাচ্ছ বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি গুড়ের সঙ্গে, একই সঙ্গে দিচ্ছি। আপনারা হয়তো ভাববেন এগুলো এখন কী জন্য দিচ্ছি, এটা দিলে রসের সঙ্গে এই বাদামটা কিন্তু ফ্রাই হয়ে যাবে এবং আচুটা খাওয়ার সময় যখন বুন্দি আচু খাবেন তখন টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে, সেই জন্য। দেখো রসটা এভাবে ফুটতে থাকছে, ভালো করে মোটা করতে হবে। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে আপনারা বানাবেন। এইভাবে রসটা দেখো গুড়গুলো গলে গেছে, পুরো রসে পরিণত হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি কী দিয়েছি, ফিটকিরি। দেখতে পাচ্ছি, হ্যাঁ বন্ধুরা, ফিটকিরি। যেই ফিটকিরিগুলো আমাদের যে দাড়ি কাটার সময় যে দোকানে ব্যবহার হয় সেই ফিটকিরি কিন্তু এই আচুর জন্য লাগছে। আর দুটো টাইপের আছে, একটা হচ্ছে ফিটকিরি আর একটা হচ্ছে লিকুইড। যদি আপনারা লিকুইড পান তাহলে শুধু লিকুইড দিয়ে বানাতে পারেন, আর যদি আপনার বাড়িতে আশা করি লিকুইড থাকবে না, এটা আমাদের ব্যবসার জন্য থাকে, আপনারা এই ফিটকিরি দিয়ে বানাতে পারেন। দেখতে পাচ্ছ ফিটকিরি দেওয়ার পর আমি রসটাকে ভালো করে মোটা করে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, আশা করি আপনাদের কোনো কিছু অসুবিধা হবে না আচু বানাতে। রসটা কী সুন্দর হয়ে গেছে, তার মধ্যে আমি দেখতে পাচ্ছি রসটা পুরো নামা শেষ মোটামুটি হয়ে গেলে তারপর একটা ফিটকিরি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তারপর আমি বুঁদিগুলো এর মধ্যে দিয়েছি, দেখতে পাচ্ছ, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে রসের মধ্যে, যাতে বুন্দি এবং রস সব দুটোই ভালোভাবে মিশে যায়। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও ভালো ভালো বিজনেস আইডিয়া এবং বিজনেস করার রেসিপি আমি নিয়ে আসবো।
আমরা মিষ্টি দোকানে কাজ করি, হোলসেল এবং পাইকারি রেটে সব কিছু আমরা বিক্রি করে থাকি। কারোর যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অন্ধ্রপ্রদেশ থেকে বলছি, আমি অন্ধ্রপ্রদেশে কাজ করি আমরা। দেখতে পাচ্ছ এইভাবে পাটা দেওয়ার পর ভালো করে বেলে নিতে হবে। দেখো পাটার আগে থেকে একটা কথা বলতে ভুলে গেছি আমি, পাটা কিন্তু জল লাগিয়ে নিতে হবে। জল না লাগালে কিন্তু এই বুন্দিগুলো কিন্তু পাটার সঙ্গে চিপকে যেতে পারে, সেই জন্য আমি এটা জল দিয়েছি যাতে না চিপকে যায় বুন্দিগুলো। দেখো জল দেওয়ার পরে আমি আচুগুলো ভালো করে মাখিয়ে ওর মধ্যে বেলে দিয়েছি। বেলে দেওয়ার পর আমি সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনাদের 100 গ্রাম সাইজ, 50 গ্রাম সাইজ এবং 200 গ্রাম, 250 গ্রাম, যার যেমন সাইজ সেই হিসেবে এভাবে কেটে নেবেন চাকু দিয়ে। আশা করি এই অবধি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় না। দেখো এটা কিন্তু বুন্দি আচু পুরোপুরি রেডি। এটা বাড়িতে খাওয়ার জন্য এবং প্রফেশনালভাবে ব্যবসা করতেও পারেন, এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারেন। দেখো এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমাদের এখানে 200 গ্রাম অর্ডার আছে, একটা পিস আমি 200 গ্রাম করে আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের আর বুন্দি আচু বানাতে কোনো কিছু অসুবিধা হবে না। কেউ যদি ব্যবসার জন্য বানাতে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন করবেন, আপনাদেরকে পাইকারি রেটে এবং হোলসেল রেটে আপনাদেরকে দেওয়া হবে। তারপর আবার নেক্সট রেসিপি যাচ্ছি ফল্লি আচু। এটা আমাদের দেশে বাদাম আচু বলে এবং কেউ ফল্লি আচু বলে। এটা কীভাবে বানাতে হয় এটা আপনাদের ওখানে শেয়ার করছি। পুরো সেম প্রসেস। এখানে কী হবে, 1 কিলো গুড়ে বাদামটা থাকবে, 1 কিলো বাদামে গুড়ের পরিমাণটা কম থাকবে। 1 কিলো বাদামে গুড়ের পরিমাণটা থাকবে 800 গ্রাম। দেখো এইভাবে গুড়টা রসটা ভালো করে বানিয়ে নিয়ে এভাবে নামিয়ে নিয়েছি। তারপর বাদামগুলো ভেজে রেখেছিলাম বালি দিয়ে ভেজে খোলা ছাড়িয়ে আমি স্টক করে রেখেছিলাম। তারপর এই রসের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে যদি আপনারা বাড়িতে খেতে চান ঘি, এলাচি পাউডার দিতে পারেন, এটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমরা এটা নর্মালি ব্যবসার জন্য বানাচ্ছি, কম রেটে দিচ্ছি, সেই জন্য অনলি বাদাম এবং গুড়ের রস দিয়ে বানাচ্ছি। যদি আপনারা বাড়িতে খাওয়ার জন্য বানান এলাচ পাউডার, ঘি অবশ্যই দেবেন, দিলে টেস্টটা আরও খেতে খুব ভালো হবে। এবং এটা একবার বানিয়ে বাড়িতে 1 মাস থেকে 1.5 মাস স্টোর করে রাখতে পারেন, কোনো কিছু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ এইভাবে ভালো করে মিক্সিং করার পর পাটার মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর সেম প্রসেস, যেমন বুন্দি আচুগুলো ভালো করে বেলে এইভাবে আমরা বুন্দি আচুগুলো বানিয়েছি, সেইভাবে এই ফল্লি আচুগুলো ভালো করে পাতলা করে বেলার পর ছোটো ছোটো করে কেটে নিতে হবে। যার যেমন সাইজ প্রয়োজন, 100 গ্রাম থেকে 50 গ্রাম এবং 150 গ্রাম এইভাবে বানিয়ে নিতে হবে। ভিডিওটা কিন্তু ভিডিও দেখে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আপনাদের কোনো কিছু অসুবিধা হবে না, খুব সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন এবং কারা কারা বানাবেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আপনারা যদি এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইকে আমাদের পরবর্তী ভিডিও বানাতে আমাদেরকে অনেক সাহায্য করে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।